নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আগামী জন্মাষ্টমী উৎসব যে আসছে, সেই জন্মাষ্টমী ব্রত আমরা বাড়িতে নিজেরা কিভাবে করব এবং কিভাবেই বা এই গোপালের পুজো আমরা নিজেরাই সমাপন করতে পারবো বাড়িতে খুব সহজ উপায়ের মাধ্যমে, সহজ মন্ত্র দ্বারা, সেই সম্বন্ধীয় আলোচনা আজকে আমি করব। এবং এক্ষেত্রে একটি কথা বলে রাখি, যারা কোনোভাবেই মন্ত্র করতে পারবেন না বা মন্ত্র পাঠ করতে পারবেন না, তাদের জন্য আমি শেষে একটি পদ্ধতি বলে দেবো। সেই ক্ষেত্রে আপনাদের মন্ত্র ছাড়াই আপনারা বাড়িতে নিজেরাই গোপালের এদিনকে নিবেদন করতে পারবেন সেই পদ্ধতির মাধ্যমে। তো প্রথমে আসছি এই দিন গোপালকে কিভাবে আমরা পুজো শুরু করব। প্রথমে আমরা এদিনকে করব গোপালকে স্নানের মাধ্যমে পুজো ক্রিয়া শুরু করব। তো কৃষ্ণ স্নানের যে মন্ত্রটা আছে সেটা আমি এখানে বলছি। এছাড়াও আপনারা আমার একটি ভিডিও আছে আলাদা করে, সেখানে গোপালের অভিষেক পর্ব সম্পূর্ণরূপে দেওয়া আছে। সেটি যদি আপনারা গোপালকে অভিষিক্ত করতে চান, সেই ভিডিও দেখে আপনারা সেই পদ্ধতিতে সেই মন্ত্র দ্বারা অভিষেক ক্রিয়া করতে পারেন। সেই ক্ষেত্রে আমি উপরের আই বাটনে সেই লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা ওই ভিডিওটি জেনে নেবেন এবং সেইভাবে করতে পারেন গোপালের অভিষেক। এই ক্ষেত্রে আমি স্নানের দিয়ে শুরু করছি আজকের যে আমাদের গোপাল পুজোর প্রক্রিয়া। তো প্রথমে কৃষ্ণ স্নান মন্ত্র আপনারা পাঠ করবেন, গোপালকে স্নান করাবেন, যে সমস্ত দ্রব্য দিয়ে আপনারা স্নান করাতে চান পঞ্চামৃত দ্বারা সেই সমস্ত জোগাড় করে নিয়ে গোপালের স্নান পর্ব সাঙ্গ করবেন। এক্ষেত্রে মন্ত্র হবে যজ্ঞেশ্বরায় যোগ সম্ভবায় যোগপতয়ে গোবিন্দায় নমো নমো ইদম সানিয়ম ওম ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্র পাঠ করে আপনারা প্রথমে গোপালকে স্নান করিয়ে নেবেন। এরপরে গোপালের অঙ্গবস্ত্রম অর্থাৎ গোপালের গা মোছানো আছে, সেই মন্ত্রটা হচ্ছে ইদম অঙ্গবস্ত্রম ওম ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্র বলে আপনারা এরপরে গোপালকে গাটা মুছিয়ে নেবেন। এরপরে নতুন যে বস্ত্র আমরা নিয়ে এসেছি গোপালকে পরাবার জন্য, সেই বস্ত্র প্রথমে উৎসর্গ করতে হয়, তারপরে গোপালকে পরাতে হয়। সেই বস্ত্র উৎসর্গ করতে গেলে একটি ফুল নেবেন, নিয়ে সেই নতুন বস্ত্রের উপরে একটু গঙ্গা জল ছিটিয়ে ফুলটা দিয়ে আপনারা বলবেন ইদম বস্ত্রাম ওম ক্লিং শ্রী কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র পাঠ করে আপনারা বস্ত্রটাকে প্রথমে নিবেদন করে নেবেন। এরপরে বস্ত্র পরিয়ে দেবেন। পরিয়ে দেওয়ার পরে সুগন্ধি প্রদান, অর্থাৎ এক্ষেত্রে চন্দন যে ছেটানোর ব্যাপারটা আছে সেটা, বা কোনো যদি অগরু বা এই জাতীয় গন্ধদ্রব্যগুলো থাকে সেগুলো আপনারা এই মন্ত্র পাঠ করে নিবেদন করতে পারেন। এসো গন্ধ ওম ক্লিং শ্রী কৃষ্ণায় নমঃ, এই মন্ত্র বলে আপনারা সেটা নিবেদন করবেন।
এরপরে ফুল নিবেদন, অর্থাৎ গোপালের উদ্দেশ্যে যে সমস্ত ফুল আমরা নিয়ে এসেছি সেই ফুলগুলো এক এক করে আমরা নিবেদন করব। মন্ত্র হবে এতানি পুষ্পানি ওং ক্লিং শ্রী কৃষ্ণায় নম, এতানি পুষ্পানি ওং ক্লিং শ্রী কৃষ্ণায় নম। এই মন্ত্র পাঠ করে আমরা গোপালের উদ্দেশ্যে ফুল নিবেদন করব। এরপরে গোপালের উদ্দেশ্যে তুলসী প্রদানের যে মন্ত্র, অবশ্যই সচন্দন তুলসী নেবেন, সাদা চন্দন বেটে নিয়ে সেই চন্দনের ওপরে তুলসী রেখে তারপরে সাদা চন্দন সহযোগে তুলসী গোপালকে নিবেদন করতে হয়। মন্ত্রটা হলো এতৎ সচন্দন তুলসী পত্রাম ওং ক্লিং শ্রী কৃষ্ণায় নম, এতৎ সচন্দন তুলসী পত্রাম ওং ক্লিং শ্রী কৃষ্ণায় নম। এই মন্ত্র পাঠ করে আপনারা তুলসী এক এক করে প্রদান করবেন। যতগুলো তুলসী আপনারা দিতে চান আপনারা অবশ্যই দিতে পারেন। এরপরে পুজো পদ্ধতি, গোপালের পুজোর ফুল যখন আমরা নিবেদন করব তখন আমরা প্রথমে এই মন্ত্র পাঠ করে এক এক করে ফুলগুলো দিতে থাকবো। প্রথম হচ্ছে ওং ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীজন বল্লভায় নম। আমি আর একবার বলছি, ওং ক্লিং কৃষ্ণায় বাসুদেবায় গোপীজন বল্লভায় নম। এই মন্ত্র পাঠ করে আমরা কৃষ্ণের পায়ে ফুল দেব। আমরা এরপরে এই প্রণাম মন্ত্র পাঠ করব। ওং কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এইটা এরপরে আপনারা বলে নেবেন। এইভাবে আমরা প্রথমে পুজো শুরু করলাম। এরপরে কৃষ্ণ গায়ত্রী মন্ত্র যেটা আছে সেটা পাঠ করবেন। কৃষ্ণ গায়ত্রী মন্ত্র আমি বলে দিচ্ছি। ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এই মন্ত্র হচ্ছে কৃষ্ণ গায়ত্রী মন্ত্র। এই মন্ত্র পাঠ করে আপনারা কৃষ্ণ গায়ত্রী মন্ত্র অবশ্যই গোপালের সামনে করবেন। এরপরে শ্রীকৃষ্ণকে বন্দনা করতে হয়। বন্দনা মন্ত্র হলো বন্দে বৃন্দাবন গুরু কৃষ্ণম কমললোচনম বল্লভী বল্লভম দেবম রাধালিঙ্গিত বিগ্রহম ধর্মেশ্বরায় ধর্ম সম্ভবায় ধর্মপতায়ে গোবিন্দায় নমো নমো। এই মন্ত্র পাঠ করে আপনারা এরপরে কৃষ্ণের বন্দনা সাঙ্গ করবেন। তারপরে কৃষ্ণকে ভোগ নিবেদন করবেন। গোপালকে ভোগ নিবেদন করতে গেলে সমস্ত ভোগের মধ্যে কিন্তু অবশ্যই তুলসীপত্র দেবেন। তুলসীপত্র দিয়ে গোপালকে ভোগ নিবেদন করতে হয়। ভোগ নিবেদনের মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ইদম সঘৃত সোপকরণ অন্ন ব্যঞ্জন নৈবেদ্যম নমঃ ওং ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটা হচ্ছে ভোগ নিবেদনের মন্ত্র। এই মন্ত্র পাঠ করে ফুল দিয়ে, ভোগের উপরে ফুল দিয়ে গঙ্গাজল ছিটিয়ে ভোগ নিবেদন অবশ্যই করবেন।
জলের ওপরে একইভাবে তুলসীপত্র দেবেন এবং পুষ্প এবং একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে জল নিবেদন করতে হয়। জল নিবেদনের মন্ত্র হচ্ছে ইদম পানীয় জলম নমঃ ওম ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্র পাঠ করে জল নিবেদন করতে হয়। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ধূপ এবং দীপ নিবেদন করতে হবে। তারপরে আমরা গোপালের আরতি করব। ধূপ নিবেদন করার যে মন্ত্রটা আছে, এসো ধূপ ওম ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ, এসো ধূপ ওম ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ। এবং এরপরে একটি মন্ত্র আপনারা পাঠ করবেন, সেটা হলো বিশ্বেশ্বরায় বিশ্বসম্ভবায় বিশ্বপতায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্র এরপরে পাঠ করতে হয়। তারপরে এখানে আপনারা অবশ্যই একটু ফুল এই যে ধূপকাঠি তার উপর আপনারা দিয়ে দেবেন। এরপরে একইভাবে দ্বীপের ওপরে বলবেন এসো দীপ ওম ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ, ফুল নিবেদন করবেন দ্বীপের ওপরে। এবং তারপরে আবার ওই মন্ত্রটাই আরেকবার রিপিট করবেন, বিশ্বেশ্বরায় বিশ্বসম্ভবায় বিশ্বপাতায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্র পাঠ করে আপনারা এরপরে ধূপ এবং দীপ নিবেদন করে দেবেন। এরপরে আপনারা গোপাল গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন। গোপাল গায়ত্রী মন্ত্র আমি এখানে বলে দিচ্ছি, আপনারা এরপরে হাতে পুষ্প নিয়ে গোপাল গায়ত্রী মন্ত্র পাঠ করে নেবেন। কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। আর একবার বলছি, কৃষ্ণায় বিদ্মহে দামোদরায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। এই মন্ত্র পাঠ করে আপনারা যে আপনাদের গোপালের যে গায়ত্রী মন্ত্র, সেটা গোপাল গায়ত্রী মন্ত্র পাঠ করা আপনাদের হয়ে যাবে। এরপরে আপনারা গোপালের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি প্রদান করতে পারেন। যারা যারা পুষ্পাঞ্জলি দিতে চান এই দিনকে প্রথমে আগে হাত ভালো করে গঙ্গা জল দিয়ে ধৌত করে নেবেন, তারপরে শুদ্ধ আচমন করে নেবেন। আচমন করার যে মন্ত্র সেটা আমি বলে দিচ্ছি। হাতে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে বলবেন,
নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরম পদা সদা পশ্যন্তি সূর্য দিবিব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এইভাবে আপনারা প্রথমে কৃষ্ণ স্মরণ এবং আচমন সাঙ্গ করবেন। করার পরে তারপরে আপনারা হাতে ফুল নিয়ে আপনারা গোবিন্দের উদ্দেশ্যে এই মন্ত্র পাঠ করবেন। এটা আপনাদের তিনবার করতে হবে, পুষ্পাঞ্জলি তিনবার দিতে হবে। বলবেন মন্ত্রটি হলো নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এসো পুষ্পাঞ্জলি ওম ক্লিং শ্রী কৃষ্ণায় গোবিন্দায় গোপীজনবল্লভায় নমঃ। এই মন্ত্র আপনারা পরপর তিনবার বলবেন। বলার পরে এরপরে আপনারা কৃষ্ণ প্রণাম মন্ত্র পাঠ করবেন। ওম কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এইভাবে আপনারা পুষ্পাঞ্জলি সমাপন করবেন এবং তারপরে আপনারা আরতি করবেন। আরতি করার জন্য আপনারা ধূপ দীপ ব্যবহার করে আপনারা আপনাদের মতন করে আরতি সম্পাদন করবেন। এইভাবে আপনারা সম্পূর্ণ পদ্ধতিতে আপনারা গোপাল পুজো এইভাবে সংক্ষিপ্ত আকারে বাড়িতে নিজেরাই করে নিতে পারবেন। এই ক্ষেত্রে একটা কথা বলে দিই, গোপাল বা গোবিন্দ পুজো করার পরে কিন্তু আপনাদের এদিনকে একটা ব্রতকথা, জন্মাষ্টমীর ব্রতকথা আছে, সেই ব্রতকথাটা কিন্তু অবশ্যই পাঠ করে নিতে হবে। এই জন্মাষ্টমী ব্রতকথার ভিডিও এরপরে আমাদের এই সহজ ভাষা ধর্মকথাতেও আসবে। যদি আপনাদের ক্ষেত্রে অসম্ভব হয় সেটা, তাহলে আমাদের সহজ ভাষায় ধর্মকথার যে পর্বটি আসবে সেটা আপনারা চালিয়ে শুনে নিতে পারেন, এটা আপনাদের পক্ষে অনেকটাই সহজ হয়ে যাবে। এরপরে যেটা করতে হবে সেটা হলো, যারা এই সমস্ত কিছু করবেন, সমস্তভাবে আয়োজন করবেন, সব কিছু করবেন, করার পরে কিন্তু যখন সমস্ত পর্বটা শেষ হবে তখন কিন্তু অবশ্যই দুহাত তুলে নিয়ে, অবশ্যই দুহাত উপর দিকে দুবাহু তুলে নিয়ে আপনাদের কিন্তু মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কিন্তু তিনবার অবশ্যই বলতে হবে। এই মহা মহা হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা মোটামুটি সকলেই জানি, তবুও আরেকবার আমি এখানে বলে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা অবশ্যই আপনারা দুবাহু তুলে নিয়ে তিনবার কিন্তু অবশ্যই বলবেন। এই সমস্ত পুজো ক্রিয়াটি সুসম্পন্ন করার পরে, ভোগ নিবেদন হয়ে যাওয়ার পরে বলবেন। আর যারা আমি প্রথমেই পর্ব শুরু করার সময় বলেছিলাম যে সমস্ত বন্ধুরা এত কিছু মন্ত্রও বলতে পারবেন না, যাদের পক্ষে সম্ভব না এইভাবে পুজো করা, তারা তার গোপালের সামনে নিজেদের ভক্তি নিবেদন করে, ভক্তি মিশ্রিত যে সমস্ত দ্রব্যাদি নিবেদন করবেন, সামনে রাখবেন, রেখে নিয়ে শুধুমাত্র এই কীর্তন অর্থাৎ এই হরে কৃষ্ণ মহামন্ত্রটা বলে যাবেন। এই ক্ষেত্রে কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করলেই কিন্তু এই আমাদের গোপাল গোবিন্দ কিন্তু ভীষণভাবে খুশি হন এবং তার পুজো কিন্তু এইভাবেই সাঙ্গ হয়ে যায়। এত কিছু মন্ত্র যারা বলতে পারবেন না তারা শুধুমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করেই কিন্তু এদিনকে জন্মাষ্টমী ব্রত অবশ্যই সম্পাদন করতে পারেন এবং তারপরে জন্মাষ্টমী ব্রত কথাটা পড়ে অবশ্যই নেবেন। আশা করি পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না এবং এই পর্বটা অন্যান্য বন্ধুদেরকে জানার সুযোগ করে দিতে অবশ্যই বেশি করে শেয়ার করুন, যাতে সকলে জানতে পারে, যাতে সকলেই বাড়িতে নিজেরাই নিজেদের মতন করে জন্মাষ্টমী ব্রত পালন করতে পারে। আরেকবার বলে দিই, এই ভিডিওটা কিন্তু কখনোই কোনো পণ্ডিত ব্যক্তিদের জন্য না বা কোনো পুরোহিতদের জন্য না, এটা একমাত্র আমার সহজ ভাষা ধর্মকথার সাধারণ বন্ধুদের জন্য, যারা নিজেরাই বাড়িতে এই বছরে জন্মাষ্টমী ব্রত পালন করতে চান, শুধুমাত্র তাদের জন্য। আজকের মতন বিদায় নিচ্ছি। সকলের ওপর শ্রীকৃষ্ণ গোপাল গোবিন্দের আশীর্বাদ বর্ষিত হোক, এই শুভকামনা রইল। নমস্কার।